কাজী কাবিল নামায় যখন টাকার পরিমাপ লিখছিল হঠাৎ মেয়েটি কাজীর কাছ থেকে কাগজ কলম নিয়ে বলে উঠল। আমার টাকার পরিমাপ আমি যা আমাকে তাই দিতে হবে গরিব ছেলেটা মেয়েটিকে প্রচুর ভালোবাসত তাই মেয়েটি যেটা বললো সেটাই মেনে নিল আর দরদ ভরা কণ্ঠে বলে উঠলো এমন কিছু লিখো না যা দেওয়ার স্বার্থ আমার নেই আমি গরিব হতে পারি কিন্তু তোমাকে কখনোই ছেড়ে যাব না মেয়েটা ছেলেটিকে চোখ রাঙিয়ে টাকার জায়গায় টুকটুক করে লিখে দিল ছেলেটির নাম আর সবার সামনে চিৎকার করে বলতে লাগলো যদি আমায় কোনোদিন ছেড়ে যাই তাহলে দেনমোহর হিসেবে আমি ওকে নিয়ে যাব আজ কান খুলে শুনে রাখুন সবাই প্রতিটি স্বামী স্ত্রীর সম্পর্ক বেঁচে থাকে বিশ্বাস আর ভালোবাসায় আর আজকের সমাজে তো দেনমোহলকেই বেশি প্রাধান্য দেওয়া হয় টাকাওয়ালা ছেলে দেখেই মেয়েকে বিয়ে দেওয়া হয়